এত গরম পড়েছে, মানে কি বলবো, এত গরম পড়েছে, এমার্জেন্সিতে এক্ষুনি বাজার যাচ্ছি আমি আর মেজদি। মানে একটা ফ্যান না আনলেও হবে না, সিরিয়াসলি ফ্যান না আনলে হবে না। তাই তাড়াহুড়ো করে আমি বেরিয়েছি, এইরকম গেট আপে আমি বেরিয়েছি। আমার গেট আপটা জাস্ট দেখো, এক সেকেন্ড, এই দেখো আমার গেট আপ দেখো, এই দেখেছো, এরকম আমি রেডি হয়েছি। তোমাদের ফুল গেট আপ দেখো, আমার সাইজ দেখো। আমি নর্মালি একটা কুর্তি পরেছি, প্যান্ট পরেছি, আর একটা খোপা তুলে দিয়েছি। যা গরম, সিপকা ঠেল্লা করে দিয়েছি। বাজারে যাব হঠাৎ মাত্র, এমন কটা বাজে একটু দেখাই দে প্লিজ। আমরা হঠাৎ মাত্র বেরিয়ে পড়েছি, তারপর 7টা 59, মানে পুরো 8টা বেজে গেছে, ঠিক আছে, 7টা 59, হ্যাঁ 8টায় বলতে গেলে। তো এখন আমরা দুই বোন মিলে বাজারে যাচ্ছি, ভাবা যায়? মানে ওই বললাম আর্জেন্টলি ফ্যানটা আনতেই হবে, আর বাবাকে বললে হতো, তা দিদি বলছে বাবা এক্ষুনি আবার বেরাবে, তার থেকে চলো আমি আর তুই যাই। তো এই বলে দু বোন বেরিয়ে পড়েছি, যা হবে দেখা যাবে, ফ্যানটা আনা হোক, তারপর যা হবে দেখা যাবে আর কি। এই আমি আমার দিদির সঙ্গে এসেছি, আমার দিদিরা কি কিপটা দেখো, ঘর থেকে পুরো মার্কেট পর্যন্ত হেঁটে হেঁটে আমাকে নিয়ে যাচ্ছে, কি অসভ্য বলো। এ আর আমার বড়দি একই কিপটে, কিপটের গাছ একেবারে। জাম্বু আসবে, জামাইবাবু আসবে, দিয়ে একেবারে বেরিয়ে আসবে। এই দোকানটা খোলা আছে, চল না 6 টাকা নিয়ে থামস আপ, এ মজা নিয়ে নি। তোর তো মাজা খাবি?
পাইকারি দোকান।
পাইকারি দোকান। প্রচণ্ড গরম পড়েছে না, তাই একটা আর্জেন্টলি ফ্যান আনতে যাচ্ছি। ফ্যান আনতে দুজন যাচ্ছি, বাবা প্রচণ্ড। আস্তে আস্তে 8:30 বেজে গেছে। আমাদের কাঁথি নিউ মার্কেট বলে তো এটাকে, আমাদের রাখাল স্কুল ওটা, ওই যে সাদাটা দেখতে পাচ্ছ ওইদিকে রাখাল স্কুল। ওটা রাস্তা পুরো ফাঁকা, রাস্তা ফাঁকা, লোক খুব কম। ফ্যানের দোকান পেয়েছি, ওইটাই যাবি না কোনটাই যাবি? যাবি? সারানো হয়নি, চ দেখি। ও ফ্যান পাওয়া যায় তোমাদের দোকানে? ফ্যান দোকানে এলাম, ফ্যান ফিটিং করার লোক নেই, বেকার। ফ্যান দেখতে এসেছি, ফ্যান। একটু ঘুরে বেড়াবি। তিন তিনটে ফ্যান, তো ফ্যান, তুফান ফ্যান, হাওয়া খাবো।
চলো 3 নম্বরে আছে, 3 নম্বরে আছে, 4 নম্বরে।
আরে সেকেন্ড হায়দ্রাবাদের খেলাটা এক নম্বর
হাওয়া খাচ্ছি, তারপর ডিসাইড করবো।
না, তুই এখন আর কদিন
আচ্ছা দেখে নাও। হ্যাঁ হ্যাঁ,
আরে 20 তারিখ ইলেকশন আছে, তারপরে 20 তারিখ ইলেকশন আছে তো
দেখো কালারগুলো 2600, 1700, 1500, আর একটা আছে 2200। বাবা দিয়েছে 800 টাকা, বাবা দিয়েছে 800 টাকা। ওটাই ভাবছি কি হয়, দেখা যাক। এইগুলোর দাম কেমন আছে গো? এইগুলো
এটা আপনার 2800 আছে, 3000 আছে, 3200 আছে, 3400 আছে। 2800 লাস্ট।
2800 লাস্ট।
আগে তো এসে দিত না।
হাওয়া এটা ভালো হাওয়া। প্রথমত আজকে ফ্যান আনতে এসেছি, আর আজকে আছে শনিবার, ঠিক আছে, প্রায় দোকানপাট বন্ধ। আর ছোটো ফ্যান নিবো তো নিবো, আর বড় ফ্যান তো যা দাম বলছে, বাবা দিয়েছে 800 টাকা, আর আমরা নিতে এসেছি 2500 টাকার ফ্যান। হয়তো এই ছোটো ফ্যানগুলো দেখ না, ও কুমোদিনীতে ঘুরে আসছে, আগে ওখান থেকে ঘুরে আসছি, তারপরে এগুলোতে। এই দোকানটা ঢুকবো ভাবছিলাম, এই দোকানটা, কারণ যদি দেখেই মনে হচ্ছে 1500-1600 টাকার ফ্যান হবে। আমার বাবার মাথায় বুদ্ধি জানো না, বলছে হ্যাঁ 1500-1600 টাকার ফ্যান, 500 টাকার ফ্যান হয়। কোনটা কুমুদিনী? আমি কিন্তু কুমুদিনীর দোকান চিনি না, নাম শুনেছি, বাট আমি দোকান কোনোদিন দেখতেও নি, যাইও নি, আর চিনিও না। তোমার বাবা ফোন করে বলছে তোরা কি নাটক করছিস, 500 টাকার ফ্যান হয়, তোরা 1500 টাকার ফ্যান আনতে গেছিস? বলছি হ্যাঁ, এ কি কথা। চলো দেখা যাক ফ্যানটা এখানে, তারপরে চেক করতে এসে, সরি ফ্যান চেক করতে এসেছে, হাওয়া খাচ্ছিস, মানে তুই মেনলি বল হাওয়া খেতে এসেছিস, ফ্যান নিতে আসিস বল,
হাওয়া খাচ্ছে কি গরম, হাওয়া খাচ্ছে।
হাওয়া খেতে এসেছিস তো সেটাই বল। রক্সি, এটা রক্সি না? হ্যাঁ, এটা ম্যারি, ম্যারি কলকাতা, ওটা এটা হাওয়া ভালো আছে, এটা নিবি নিয়ে ভাই। এই ফ্যানটা নিলাম,
সে ঘরে আছে। হ্যাঁ
এই ফ্যানটা কিনলাম শেষ বেশ, দুই হাতে টাকাটা দিচ্ছি এবার।
হ্যাঁ, সে সেইটা কইলা, কারণ তুমি রুটি খাবো না ভাত খাবো সেটা জিজ্ঞেস করলাম।
ফ্যান নিয়ে নিয়েছি, এবার প্যাকিং হচ্ছে, প্যাকিংটা হোক, বাইরে দাঁড়াই একটু, প্রচণ্ড গরম লাগছে। এই বাইরে বড় সুন্দর হাওয়া দিচ্ছে, বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে, ভেতরে বহুত গরম, তাই বাইরে চলে এসেছি। কে ফোন করেছে? কে ফোন করেছে? ও দিদি শাশুড়ি ফোন করেছে, মানে মাসিমা ফোন করেছে। প্রচন্ড গরম পড়েছে গো। আমাদের ফ্যানটা প্যাকিং হচ্ছে।
ফ্যান তুই দিদি নিয়ে যাবি তো ফ্যানটা? তো বাহুবলি তো আসার সময় টোটোতে নিয়ে আসিনি, এত কিপটে। যাওয়ার সময় টোটোতেই যাবো, আমি হেঁটে হেঁটে যাবো না বলে দিলাম।
100 টাকা বাঁচলো, সেটা খেয়ে যাবো।
আমার বাবা এত কিপটে, দিয়েছে 800, 500, 600, 800 টাকা দিয়েছে। বলছে 500 টাকার ফ্যান নিবি। আজব নেই, বলছে 500 টাকার ফ্যান হয়? যে দোকানে যাচ্ছি সেখানে 1500, 1600, 2700, 3200, মানে বাড়তেই আছে, দাম কিন্তু কম নেই। আর সে দিয়েছে 500 টাকার ফ্যান আনতে। তো এখানে এসেছি 700 টাকার একটা ফ্যান পেয়েছি, 750 টাকা বলছিলো, 700 টাকা নিয়েছে। যাই হোক 700 টাকার ফ্যান পেয়েছি, ওটাই নিয়ে যাচ্ছি এখন আর কি। মা যমুনা ইলেকট্রনিক্স থেকে ফ্যানটা নিলাম। আবার কি ওটা 6 মাসের ওয়ারেন্টি আছে, গ্যারেন্টি না ওয়ারেন্টি। যা আছে নিয়ে নেই তো, গরমে আর ভালো লাগছে না। না না সব আছে, বোর্ডটার আছে।
আমিও দিছি।
কি হয়েছে? পয়সা দিয়ে দিয়েছি, পয়সা টয়সা সব দিয়ে আমি ক্লিয়ার করে বেরিয়ে এসেছি। হ্যাঁ ফ্যানটা কথা বল, ফ্যানটাকে নিয়ে যাবো, তুই কথা বল রিল্যাক্সে। তাই তো দড়ি দিয়ে বাঁধছে এখন, দাঁড়া দড়ি দিয়ে বাঁধুক তারপর তো নিয়ে যাবি। ওই কালকে বরং সে আচার, কালকে সেই মেলার মধ্যে আচার
পয়সা পয়সা কখন পেমেন্ট করলি?
তোকে আমি ফোনটা ধরিয়ে বললাম তুই ভিডিওটা কর, আমি তোর টাকাটা পেমেন্ট করছি। সে কি করলো জানো, ভিডিও আমি তাকে অন করে চালিয়েছি, সে ভিডিও বন্ধ করে দিয়েছে কখন, আবার বন্ধ করে আবার চালিয়ে দিয়েছে।
না,
ছিটালনি তার কাটা একটা। প্রচণ্ড গরম পড়েছে, আর ভালো লাগছে না। আমি এই কথাটা মিনিমাম 50 বার মতন বললাম যে প্রচন্ড গরম লাগছে, আর ভালো লাগছে না। ধর
कौन है ये लोग, कहां से आते हैं?
কিরে ওয়েট কত? একটু হালকা দেখি তাকা, এদিকটা তাকা, এইদিকে তাকা, এই ফ্যানটা না হয়ে গেছে। এবার লাইনটা ক্রস করে ওখানে ফুচকাটা খেতে যাবো। হ্যাঁ দাঁড়, রাস্তায় এত গাড়ি টাড়ি না, এখানে সাইড করে দিলাম। চলো ফুচকা খাই, পরে কত হবে। ব্যাগের মধ্যে ফোনটা ঢুকে দিয়ে চলো টেবিল ফ্যান নিয়ে নিয়েছি, টোটো তো পেয়ে গেছি, একটা ফুচকা খেলাম। আমার একবারে ভালো লাগেনি। আর আমার জিভে কি বেরিয়েছে, জিভ আর কোনো মুখের ভেতরে পুরো সেদ্ধ হয়ে গেছে, পুরো যাচ্ছাদা হয়ে গেছে। তাই একটু ঝাল খাওয়া যায় না, ফুচকা দোকানটা তো প্রচুর ঝাল দিয়েছে, মুখের ভেতর তোর কি ঝাল লাগেনি? হ্যাঁ আমার করে জ্বলছে। আমি তো একদিকে যাবো। দিদি বলছে এই অন্য দোকান থেকে ফ্যান নিয়ে এসেছি, যে দোকানে প্রথমে দেখলাম তার দোকান থেকে ফ্যান নিলাম না, তুই তাকাবি না তাকাবি না, আমি দেখে দেখে যাবো, তোমাদের দোকানটা দেখিয়ে দেখে যাবো। দেখো এই যে দোকান, দেখেছো দেখেছো দেখেছো, আমি ভয় পাই না কাউকে, मैं किसी से डरती नहीं। ওকে দিদি দেখছি দেখো।
ফ্যান দেখিয়ে না
অবশ্যই আমার বাবা দিয়েছে 700 টাকা, 1700 টাকার ফ্যান কি করে আনবো গাইস?
কিন্তু নেওয়ার ইচ্ছে ছিল, হাওয়া খুব সুন্দর ছিল। এই ফ্যানটা থেকেও সেই ফ্যানগুলো হাওয়া দুর্দান্ত, কিন্তু ওই যা হলোই না। ওই বলে না গরমকালের জিনিস আনতে নেই গরমকালে, কেন বলো তো বহুত দাম। যেমন ফ্রিজ কেন, এসি কেন, তার থেকে বড় ফ্যান, এগুলো গরমকালে প্রচুর দাম। আর ঠান্ডাকালে সোয়েটার, জ্যাকেট, মোজা এগুলো প্রচুর দাম আবার, এগুলো গরমকালে আবার দাম হয় না। ওই জন্য আমি ঠান্ডাকালের জিনিসও গরমকালে আনি। গোটা রাস্তা পুরো ঘেরে ঘেরে যাচ্ছে, পথ অবরোধ করে যাচ্ছে, তিন চারজন পুরো মেলিয়ে দিয়েছে পা। তো চলো আমরা বেড়ামুড়তে নেমে বরং কথা বলবো, রাস্তায় বসে লাভ। এবার বাড়ি যাচ্ছি, একটা মাজা নিলাম। আমার মেজদি ভাই মাজা খেতে খুব ভালোবাসে, তাই একটা মাজা নিলাম। বাবা দিয়েছিল 800 টাকা, 700 টাকার ফ্যান এসছে, 100 টাকা ফিরেছে। 50 টাকার মাজা নিয়েছি, আর 50 টাকা নিয়ে ঘর যাচ্ছি। ঠান্ডা বেশ ভালো লাগছে। আমাদের ওই নাম বসছে দেখো, থুলকি থুলকে আসছে দেখো। এরাই পারে এই গরমে দৌড়াদৌড়ি করতে, আমরা তো পাগল হয়ে যাচ্ছি, দৌড়াবো কি আর, প্রচন্ড গরম। ছাগল গান টান গাইছে দেখো গো, কি পুষ্পা মুভির সং। बहुत गर्मी है गाइस,
মাঝি অত্যাচার চারি বলে না দিলে ভক্ত দেবো লাঠি আর তরে।
চলো বাড়ি চলে এসেছি।
ও মাঝি, আমি তাহলে জানবো তোমার পারে তৈরিটা কোথায়। তোর চোখে কি দেখতে পাচ্ছিস? ও মাঝির
बहुत गर्मी है গাইস।
না হইলে যে
বাড়ি এসছি, এখান থেকে এতটা গেছি এসছি, অবস্থা দেখেছো পুরো শোচনীয় অবস্থা হয়ে গেছে, প্রচন্ড গরম। আর ড্রেসটা চেঞ্জ করতাম, বা পাশে পুজো হচ্ছে, তা ভাবলাম পুজোই যখন দেখতে যাবো তো থাক ড্রেসটা থাক, খেয়ে দিয়ে নিয়ে একবার পুজো দেখে এসে ড্রেস চেঞ্জ করে দুমগ জল ঢেলে ড্রেস চেঞ্জ করে ঘুমাবো, মানে ড্রেস চেঞ্জ করে দুমগ গায়ে জল ঢেলে মানে চান টান করে তারপরে আবার ঘুমাবো। তো চলো তোমাদের আবার খাওয়া দাওয়াটা দেখা। দিন শুধু ঠান্ডা জল খাচ্ছি, শুধু ঠান্ডা জল খাচ্ছি। শান্তি বলতে সে অন্য লেভেলে একটা শান্তি। চলো ভাত বাড়ি খাবো এবার। চলো এখানে খাবো বসলাম, তারপর ওখান থেকে দিদি ভাই তোর ফোন চার্জে বসছে, তো ওখান থেকে বৌদি বলছে তো সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, চলো সন্ধ্যা আরতিটা বরং দেখে আসো তারপরে খাবে।
এ ঘুম পেয়েছে, ঘুম।
তার তো সারা জীবন ঘুমের জীবনটাই বেকার, শুধু ঘুম আর ঘুম আর ঘুম।
কালকে 12টার দিকে ঘুমিয়েছি, 12টার দিকে, এই জন্য ঘুম পেয়েছে।
চলো পরে সন্ধ্যা আরতি দেখে আসি, পরে কথা হবে।
ফুচকা খেয়েছি 20 টাকা করে 40 টাকা।
বলিস না বাবা এক্ষুনি বসবো, আর 500 টাকা নিয়ে গেলে বিরিয়ানি চিকেন চাপ খেয়ে আসতিস।
ফুচকাটা ভালো হয়নি আজকে, ফুচকাটা ভালো হয়নি, ফুচকাটা বাজে হয়েছে।
সন্ধ্যা দেখো, চলো এখন আমরা বসে আছি এখানে, তো আমরা খাবো বলে ও অস্থির করলাম, খাবো খাবো।
পশ্চিমপাড়া শীতলা মন্দির পুজো উপলক্ষে আজকে সন্ধ্যা আরতি শুরু হবে।
তারপরে এখানে দেখছি যে সন্ধ্যা আরতি শুরু হবে, তো এখন আর খাবো না, জাস্ট একটু পরেই খাবো।
আপনারা সবাই মিলে চলে আসুন, সপরিবারে চলে আসুন। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করব সন্ধ্যা আরতি।
দিদিভাই বসে আছে, মা বলছে খিদে পেয়েছে। সিরিয়াসলি ভাই আমাদের একটু খিদে পাইনি, কুড়ি কুড়ি করে 40 টাকার ফুচকা খেয়ে এসেছি, তারপরে আবার মাখা খেয়েছি, মিষ্টি খেয়েছি, চা খেয়েছি, আগের ব্লগে তোমরা দেখেছো।
তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা তাড়াতাড়ি চলে আসুন এবং স্বনামধন্য কাউন্সিলর সুশীল দাস মহাশয়কে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
মানে এত এত লং লং ভিডিও হচ্ছে, তো আমি কোনটা কি ধরবো কোনটা কি ছাড়বো সেটা বুঝতে পারছি না, তাই যতটা পারছি ততটা আমি তুলে ধরার চেষ্টা করছি।
শুধু গ্রামবাসী বন্ধুগণ, আপনারা চলে আসুন, আমাদের সন্ধ্যা আরতি শুরু হবে এবং যাদের মানসিক বাতাসা হরিলোট আছে আপনারা একে একে চলে আসবেন।
আর এখানে সকাল থেকে এত লাউড বক্স বাজছিল, কি বলবো, আমি মানে ভিডিও শুট করতে পারি না, বলছি ভিডিও শুট করে ওটা কপিরাইট পড়বে, তাই নর্মালি ভিডিও আমি শুট করতে পারিনি, তো যেটুকু পেরেছি সেটুকু শুট করেছি।
আপনাদের একে একে নাম ডাকা হবে, আপনারা মাঝখানে গিয়ে বাতাসা হরিলোটটা করবেন।
আর এখন তো একটু শান্তি হয়েছে, মাইক টাইক বন্ধ, এবার ঠিকঠাক আছে। এবারে ওখানে একটু দেখতে যাবো, অনুষ্ঠান দেখতে যাবো, তারপর তোমাদের সঙ্গে দেখাবো।
যেহেতু আমাদের শীতলা মঙ্গলের সমস্ত ইনস্ট্রুমেন্ট আছে, সেটাকে লক্ষ্য রেখে আপনারা বাতাসা হরিলোট করবেন।
আমরা ভাত খাবো বসবো ভাবলাম, তারপর মা বলছে এখন আর খাবি, ওখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে থাক, মা সবসময় বলে তোরা তোদের খাইতে দিয়ে দিই, আর ওখানে বাতাসা হলো হয়ে যায়, আমি বাতাসা ঘোরাতে যেতে পারি না।
শুধু গ্রামবাসী বন্ধুগণ, প্রতি বছরের মতো আপনাদের অপরন্ত সহযোগিতায় এবং আশীর্বাদে, আর্থিক সহযোগিতায় পশ্চিমপাড়া শীতলা মায়ের পুজো উপলক্ষে আজকে হবেন না এবং আমাদের মধ্যে রয়েছে সুদীর্ঘ ঢাকি ভাইরা, তারা অত্যন্ত ঢাকি সুরে বাজিয়ে আপনাদের মনকে তৃপ্তি দেবে।
তাহলে ঠিক আছে আমরা টাইম নিই, একটু লেট করে না হলে বাতাসা ঘোরাতে যাবো। আজ ডাইরেক্ট হাঁ করে বসে আছি, যাবো একটু পরে, একটু পরেই বাতাসাটা ঘোরাতে যাবো, একটু বসি হাওয়া খাই, বসে থাকি। আমার মা দেখো বাতাসা ঘোরাতে চলে যাচ্ছে পেপার দিয়ে, এই দেখো এই দেখো পেপার দেখো, তো হাতে পেপার ধরিয়ে দিয়েছে বাতাসা। দিদিকে বলছে তুই এই পেপারটা এক ভর্তি বাতাসা ঘোরাবি। আসছে চলে যাচ্ছে দেখো টং টং করে।
তাই আপনারা আর দেরি করবেন না, চলে আসুন।
আমার মা হলো ভিআইপির বেটি পুলন্দরি।
আমাদের সুদূর বহিরাগত ঢাকি ভাইরা আছেন, তাদের কলাকুশলী শিল্পী বৃন্দরা রয়েছেন, তারা ঢাকির সুরে আপনাদের মনকে।
সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, ওখানে বাজি ফাটছে, বাজি। এই সে কেমন লাফাচ্ছে দেখো, হ্যাঁ সে লাফাচ্ছে, এই দেখো বাজি ফাটছে। এখন আমরা সন্ধ্যা আরতি দেখতে যাচ্ছি, আমরা দিকে ফাটছে বাজি, এই দেখো। আমরা যখন যাই তখন সব দিকে বম ফাটে, কার বম মনে ফাটে, কার বম পেছনে ফাটে, কিন্তু ফাটবে বাস। হ্যালো গাইস, এখন আমাদের বাতাসা হরিলোড হচ্ছে।
Shantanu Samanta, Raju Bera, Sukamal Bera.
Ladies and gentleman, কি বলবো তোমাদের, আমি বাতাসা ঘোরাতে গেছিলাম, এবার আমি সেরকম বাতাসা ঘোরাই না, কারণ যখনই বাতাসা ঘোরাতে যাই এখানে এখানে ফুলে আসে, ঠিক আছে। তো যারা গান গাইছে, শীতলা ঠাকুরের গান যারা গাইছে তো সেজে গুজে, তো তারা আমার পাশে দাঁড়িয়েছিল, তারা আমাকে এত এত করে দিয়ে দিয়েছে, আমিও বিন্দাস বাতাসা ঘোরাতেও হয়নি, এত সুন্দর নিয়ে চলে এসেছি। ঠাকুরের আশীর্বাদ পেয়েছি বলতে গেলে। তো চলো এখন আমি খাবো, খেতে বসবো, চলো খাওয়া হয়ে যাক।
খা, তুই খাইয়ে শুয়ে যা।
আছে ডাল, মুগের ডাল, আর এখানে আছে চাটনি, সকালে চাটনি, আলু মাখা হয়েছে, পটল আলুর তরকারি আর কুমড়োর ঘন্ট। সে দুপুরের তরকারি শাক এখনো আছে, ওইগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। রাতে আর কেউ কথা খাবে দিয়ে বেশি রান্না বান্না করা হয়নি। আলু মাখা ভাত খাচ্ছি,
আলু তো আছে না, কি আলু নেই?
আলু আছে। আমাকে চোখটা।
করছো কেন গো?
তুই আলু নেই বললি কেন তো?
আলু নেই না, আমি যতটা পেরেছি ততটা, আমি কি হাত দিয়ে বের করছিলাম না? তুমি বের করো, রাখো, মাখাও তুমি। আলুগুলো সেদ্ধ হয়নি, এখানে পড়ে আছে এতগুলো আলু সেদ্ধ হয়নি। মাখাবো?
মাখাও।
ছাড়ো, আলুগুলো সিদ্ধ হয়। একটা দারুণ কম্বো, এই দেখো আলু মাখা ডাল।
ওই
তো এই জাস্ট খাওয়া দাওয়া হলো, এই দেখো হাত কেটে গেছে, দেখো এইখানে হাত কেটে গেছে, দেখো কি ব্যথা করছে। হাতটা কেটে গেল বলতে আমার মুখে ক্রিম ঘষতে গিয়ে যে বরফির খাঁচাটা আছে, সে এমন দাঁতে কামড়ে কামড়ে এমন ধারালো করে দিয়েছে, দেখো পুরো ফুটো হয়ে গেছে। ও বাবা কি পেন হচ্ছে না, প্রচণ্ড পেন হচ্ছে। এই জাস্ট খাওয়া দাওয়া করে এলাম। ফ্যানের তো আজকে একদম হাওয়া নেই, ওই পুজো হচ্ছে বলে পুরো ভোল্টেজ, পুরো ভোল্টেজ নেই বলতে গেলে। আর এটা কি ব্যথা করছে দেখো, কেটে গেছে, কেটে গেছে,
হাওয়া লাগেনি? হাওয়া লাগেনি?
জানি না,
কম আছে না?
না পুরো ফুল আছে। এতগুলো ফ্যান চলছে না তাই মনে হয় ভোল্টেজ টানছে না। তো এখন জাস্ট খাওয়া দাওয়া করেছি, এবার ঘুমাবো, আর ভালো লাগছে না একেবারে, প্রচণ্ড গরম গো, সত্যি কথা বলছি। আমি সেই খোপা করে আছি দেখো, প্রচণ্ড গরম, এই গরমে থাকা যাচ্ছে না। যাদের এসি আছে, ভগবান যাদেরকে দিয়েছে তাদেরই কপাল ভালো, যারা 3-4টা ফ্যান নিয়ে ঘুমাতে পারছে। আমরা বেকার, আমরা একটা ফ্যান, এই রুমে একটা ফ্যান চলছে, মায়ের রুমে একটা ফ্যান, আর একটা ফ্যান দিদার কাছে, আরেকটা ফ্যান আরেক ওই সুমনের কাছে, আরেকটা ফ্যান আছে ওর যেটা একটু খারাপ হয়ে গেছে, মানে ওর ওপরের যেটা সেফটির জন্য থাকে ওটা নেই, ওটা চলছে এমন তো, মানে ওতে যদি হাত কারো ঢুকে যায় শুধু প্লেটগুলো দেখা যাচ্ছে, মানে ওই যে পাশে যে ঘেরা নেটগুলো মতন ওইগুলো নেই। তো ওই আর কি, আমাদের কাছে তো একটা আছে, ওখানে নিয়ে নে। তো এখন আমি ওটা ঘুমাবো, আর বেশি বকবক করে লাভ নেই, দেখতে থাকো, স্কিপ করো না, পুরোটা দেখো। আর আমি ঘুমিয়ে পড়ি, কালকে আমার নেক্সট ব্লগে দেখা হচ্ছে কাল থেকে। চলো tata, good night, stay tuned, stay up, stay pretty. মন্দিরে এখনও নাম বসছে কিন্তু আমরা যাইনি, সেই দেখে চলে এসেছি। আর ভালো লাগছে না সত্যি, সত্যি আর টানছে না, এবার শুধু ঘুমাবো, ভালো লাগছে না। চলো টাটা, গুড নাইট।